দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 নভেম্বর 2025 ইংরাজি রোজ মঙ্গলবার। যশোর ফিশ ব্লগার পেজটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। তার আগে কিছু কথা বলি, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন। আজকে দর্শক আপনাদেরকে নিয়ে হাজির হয়ে গেলাম যশোর বড় বাজার, সেই ঐতিহ্যবাহী মাছ বাজারে। এই বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি মাছ কোন দরে বিক্রি করা হয়, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে দর্শক দেরি না করে চলুন আজকে কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই খোলসা কত বেচেছেন?
ভাই 300 টাকা কেজি ভাই।
300 টাকা কেজি। আর এই কাতলা বেচেন কত রে?
কাতলা 350।
350। ওই রুই মাছ
রুই মাছও 350।
350। এই শোল মাছ কত বেচেছেন?
শোল মাছ 4.5, 4।
4.5, 4। এই সাইডে এই খোলসা এই কলটা কত করে বেচেছেন?
ওই একই দাম, 300 টাকা।
একই দাম। এ বাইশে মাছ না, এটা কি মাছ?
পাঁচশো মাছ।
500 কত বেচেছেন রে?
550, 500 টাকা এরকম।
550। আর এই চিংড়ি মাছ
চিংড়ি মাছ 1000, 950।
950 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই হরিণা চিংড়ি কত বেচেছেন?
200 টাকা পোয়া ভাই।
800 টাকা কেজি। আর এই চ্যাং মাছ দেখছি, এটা কত বেচেছেন? 350 টাকা কেজি। আর এই শিং মাছ এটা কত বেচেছেন ভাই?
800 টাকা কেজি এটা।
কয়শো? 800 টাকা। এই পুঁটি মাছ কত বেচেছেন দেশে? এটা 600 টাকা কেজি। কাকা ভালো আছেন? কই মাছ কত বেচেছেন আজকে?
কেজি 200 কেজি।
কেজি 200। এই সাইজে শোল চ্যাং এটা কত বেচেছেন?
কেজি 400 টাকা।
400 টাকা কেজি।
400, 350।
আর এই সাইডে এই যে পাঁচ মিশাল এটা দেখছি কত বেচেছেন এটা?
80 টাকা পোয়া, 320 টাকা কেজি।
80। এই কাকলে কত বেচেছেন?
কাটলে 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই শোল মাছ কত বেচেছেন আজকে?
শোল 900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর এই যে বড় রুই মাছ দেখছি, রুই কত বেচেছেন?
রুই 500 টাকা কেজি।
500। আর সেটা চিংড়ি কত বেচেছেন?
চিংড়ি 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে পোয়া মাছ দেখছি সাগরে, কত বেচেছেন এটা?
300 টাকা কেজি।
আর এই সাগরের বাইরে এটা কত বেচেছেন?
400 টাকা।
রয়না কত বেচেছেন ভাই এটা?
650 টাকা।
650 টাকা কেজি। আর কই মাছ দেখছি, কই কত বেচেছেন?
ওই 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই বড় রুই মাছ এটা কত বেচেছেন?
2 কেজি সাইজ, এগুলো আপনার 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
বলেন কি মাছ নেবেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই কই মাছ কত বেচেছেন আজকে?
কই মাছ 240 টাকা কেজি।
240 টাকা। এটা কাতলা দেখতেছি, কাতলা কত বেচেছেন?
কাতলা 220 টাকা কেজি।
220 টাকা। আর এই যে শিং মাছ
জিএল 450 টাকা কেজি।
450 টাকা কেজি। দাদা ভাই ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, এই কাতলা কত বেচেছেন?
100 টাকা কেজি।
400। এই যে সাইডে বড় রুই মাছ দেখতেছি, রুই কত বেচেছেন?
350।
350 টাকা কেজি। আর এই সাইডে বড় পাঙাশ মাছ, পাঙাশ কত বেচেছেন আজকে এটা?
টাকা 200।
200 টাকা কেজি। আর গিলাস কাপ দেখতেছি, গিলাস কাপ কত বেচে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম,
আপনার কিছু? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভালো স্যার।
কই মাছ কত বেচেছেন আজকে এটা?
ওই মাছ মোটে 600 টাকা ভাই।
600 টাকা কেজি। আর কাকলে দেখছি, কাকলে কত বেচেছেন এটা?
কাটলে 120 টাকা।
120 টাকা, 480 টাকা কেজি।
হ্যাঁ 400 টাকা কেজি।
আর এটা বাইলে তারপরে শিং এটা কত বেচেছেন? বাইং মাছ 500 টাকা কেজি।
এ 500 টাকা কেজি, দাম কম আছে আজকে।
আর শিং এটা কত বেচেছেন কেজি?
শিং বেশি ওরে 600 টাকা কেজি ভাইয়া।
600।